বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি জনাব Mohammad Siddiqur Rahman, manager, health labs limited.
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের পরিচিতি 2025 trauma MTN MATS, Shyamoli MATS, trauma CP কর্তৃক আয়োজিত আজকের এই আমাদের পরিচিতি 2025 অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের প্রিন্সিপাল স্যার, পরিচালক মহোদয়, বিভিন্ন প্রতিষ্ঠানের সম্মানিত প্রিন্সিপাল মহোদয়, টিচার্স, শিক্ষক শিক্ষিকা, আমাদের অ্যাডমিন সহ আর যাদের উপস্থিতিতে আজকের এই প্রোগ্রামটা প্রাণবন্ত এবং জীবন্ত হয়ে উঠেছে, সেই সকল নবীন শিক্ষার্থীদের জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবীন শিক্ষার্থীদের আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। আমি দীর্ঘদিন ধরে হেলথ ল্যাবস ডায়াগনস্টিক সেন্টারে কর্মরত আছি। হেলথ ল্যাব ডায়াগনস্টিক সেন্টার মূলত ট্রমা সেন্টার ইনস্টিটিউটসের একটা অঙ্গ প্রতিষ্ঠান, যেই প্রতিষ্ঠানটা আপনাদের একই বিল্ডিংয়ের নিচতলায় অবস্থিত। আমি একদম দৃঢ়তার সাথে বলবো, আপনারা অনেক বেশি ভাগ্যবান, অনেক বেশি ভাগ্যবান এই কারণে যে আপনাদের লেখাপড়ার পাশাপাশি, আপনাদের ক্লাস করার পাশাপাশি ঠিক আপনাদের একটা ডায়াগনস্টিক সেন্টার বিদ্যমান আছে, যা বাংলাদেশের অনেক ভালো ভালো প্রতিষ্ঠানের এটা নাই। এখানে বিভিন্ন ধরনের ডাক্তার নিয়মিত চেম্বার করেন এবং বিভিন্ন প্রকারের পরীক্ষা নিরীক্ষা হয়ে থাকে। তো আপনাদের পারিবারিক গ্রাম, আপনাদের পরিচিত যদি কারো কখনো চিকিৎসার প্রয়োজন হয়, অনেকেই ঢাকামুখী, অর্থাৎ জটিল জটিল বা ক্রিটিক্যাল পর্যায়ে সবাই ঢাকায় চলে আসে। তো ঢাকায় যেহেতু আসবেন, আপনারা আপনাদের প্রতিষ্ঠান মনে করে, আপনাদের ডায়াগনস্টিক সেন্টার মনে করে এইখানে আপনারা ট্রিটমেন্টের জন্য আসবেন। আমাদের এখানে প্রতিনিয়ত বিভিন্ন ডিপার্টমেন্টের ডাক্তার, মেডিসিন, কার্ডিওলজি, অর্থোপেডিক্স, শিশু বিশেষজ্ঞ, স্কিনের ডাক্তার, ক্যান্সার বিশেষজ্ঞ, হরমোন ডায়াবেটোলজিস্ট সহ বিভিন্ন ডিপার্টমেন্টের ডাক্তার প্রতিনিয়ত চেম্বার করে থাকে।
আর আরেকটা বিষয় হচ্ছে, আমাদের পরিচালক মহোদয় আপনাদের জন্যে, অর্থাৎ যারা আমাদের এখানকার স্টুডেন্ট, এদের জন্য সর্বোচ্চ একটা ডিসকাউন্টের ব্যবস্থা রেখেছেন। এজন্য আমি আমার পরিচালক মহোদয়কে আমার হেলথ ল্যাবসের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আপনাদেরকে আমি অন্তঃস্থল থেকে ধন্যবাদ এই কারণে জানাই, আপনারা খুব বাংলাদেশের সুনামধন্য একটা প্রতিষ্ঠানকে শিক্ষার জন্য বেছে নিয়েছেন। এটা এমন একটা ডিপার্টমেন্ট আপনারা বেছে নিয়েছেন যা জেনারেল শিক্ষার চেয়ে একটু ব্যতিক্রম। একটু ব্যতিক্রম বলতে অনেকটাই ব্যতিক্রম। জেনারেল শিক্ষা শুধুমাত্র আপনার কর্মজীবন শুরু, মানে কর্মের টাইম শুরু, আপনার কর্মের সময় শেষ, আপনি বাসায় চলে আসলেন। বাট এইখানে আপনার কর্মের পাশাপাশি, অর্থাৎ আপনার চাকরি করার পাশাপাশি আপনারা সবচেয়ে বড় যে বিষয়, মানব সেবার সুযোগ পাচ্ছেন, যা অন্য কোনো জায়গাতে সেটা সম্ভব না। পরিশেষে বলবো, আপনারা শিক্ষার পাশাপাশি, অর্থাৎ পাঠ্য বইয়ের শিক্ষার পাশাপাশি আপনারা দক্ষ হন, মানবিক হন, শৃঙ্খলা বজায় রাখেন, আদব কায়দা শেখেন, দেশের বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করেন, বিভিন্ন প্রতিষ্ঠানে আপনারা কর্ম করেন, আপনাদের প্রতিষ্ঠানের মুখ উজ্জ্বল করেন। আমি এই প্রত্যাশা করি আপনারা মানবিক হন, কারণ এটাই আপনাদের জীবনের সবচেয়ে পাওয়া হবে। ধন্যবাদ সবাইকে।